হ্যালো বন্ধুরা, চলে আসলাম বান্দরবান, আর আমরা আছি বান্দরবনের আঁকাবাঁকা রোডে।
বাংলাদেশে এমন কিছু স্থান আছে যেখানে গেলে মনে হয় এটি কি সত্যি এই দেশের অংশ। এমনই এক জায়গা হলো ডিম পাহাড়। চকরিয়া থেকে শুরু করে আলীকদম পেরিয়ে ডিম পাহাড় পর্যন্ত পৌঁছানোর প্রতিটি মুহূর্ত যেন এক একটা পোস্টকার্ডে আঁকা দৃশ্য। আমাদের যাত্রা শুরু হয় কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা থেকে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম বান্দরবান, আর আমরা আছি বান্দরবনের আঁকাবাঁকা রোডে। আমার সঙ্গে আছে সেই জনপ্রিয় ইউটিউবার। ভাই, কেমন আছেন?
এই তো ভালো, কি অবস্থা ভাই?
আঁকাবাঁকা রোডে কেমন লাগছে?
আরে লাইফটাকে এনজয় করে বেড়াচ্ছি।
বাইকে করে সকালের হালকা রোদ আর ঠান্ডা হাওয়া মিলে এক অনন্য অনুভূতি তৈরি হয়েছিল। চকরিয়া থেকে আলীকদম যাওয়ার রাস্তা খুব একটা দীর্ঘ নয়, তবে রাস্তাটি সরু, আঁকাবাঁকা আর পুরোটাই পাহাড়ি। গা ছমছমে মোড়গুলো পেরিয়ে যখন আমরা একটু উঁচুতে উঠি, তখন নিচের দিকে তাকিয়ে বুঝি এটি কেবল রাস্তা নয়, এটা এক ধরনের রোলার কোস্টার রাইড। আলীকদম বাজার পেরিয়ে এই রাস্তা, যেটি বান্দরবান জেলার সীমান্তবর্তী একটি সড়ক, বাংলাদেশের সবচেয়ে উঁচু পিচ ঢালা সড়ক বলে পরিচিত। একদিকে পাহাড়ি ঢালু নেমে গেছে অসীমের দিকে, আর অন্যদিকে মেঘ ছুঁই ছুঁই সবুজ টিলা। রাস্তার মোড়ে মোড়ে এমন সব দৃশ্য যা চোখে না দেখলে বিশ্বাস করা আসলেই কঠিন।
চল্লিশ মিনিট পর পৌঁছে গেলাম ডিম পাহাড়ে। আঁকাবাঁকা রাস্তা সবাইকে আসলে মুগ্ধ করবে। এই পাহাড়ের নামকরণের পেছনে একটা মজার তথ্য আছে। পাহাড়টির চূড়াটি দেখতে ডিমের মতো, তাই স্থানীয়রা একে ডিম পাহাড় বলে ডাকে। পরের ব্লগে ডিম পাহাড় থেকে থানচি যাওয়া নিয়ে আসবো, দেখতে সঙ্গেই থাকুন।